আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের দিনের শেষ ক্লাসে তোমাদের স্বাগতম। এটি হচ্ছে লেকচার ওয়ান থেকে তিন নম্বর ক্লাস, পার্ট ওয়ান বলে আমি এই এখানে উল্লেখিত টপিকসগুলোকে দুইটা পার্টে ভাগ করে ফেলেছি। এক নম্বর প্রশ্নে আমি লিখেছি দুইয়ের পরিপূরক, দুই নম্বরে লিখেছি মাইনাস একশো সাতাইশকে বাইনারিতে প্রকাশ করো এবং যোগের সাহায্যে বিয়োগ করো। এই অঙ্কগুলো আসলে আমার সৃজনশীল প্রশ্নতে থাকবে, ওখানে বলবে যে কোনো একটা বিয়োগ অঙ্ককে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের সাহায্যে কিভাবে করব। ওকে, সেক্ষেত্রে আমি দুইয়ের পরিপূরক পদ্ধতিটা আসলে আমার নিজের ভাষায় বললে এটাই বুঝি। দুইয়ের পরিপূরক পদ্ধতি হচ্ছে আসলে যে কোনো সংখ্যার ঋণাত্মক মান, আমরা সংখ্যা পদ্ধতিতে যে কোনো সংখ্যার দশমিক মানকে বাইনারিতে, ধনাত্মক যে কোনো দশমিক সংখ্যাকে বাইনারিতে প্রকাশ করতে অলরেডি শিখে গেছি কিংবা আমরা জানি লেখা যায়, কিন্তু আমরা কখনো চিন্তা করে দেখি নাই যে আসলে কোনো একটা ঋণাত্মক সংখ্যার মান কিভাবে বাইনারিতে নির্ণয় করে। আর এটাই হচ্ছে এখানের মেইন আলোচনার বিষয়বস্তু। তাহলে এটাই যে যখন কোনো ঋণাত্মক সংখ্যার বাইনারি মান যে পদ্ধতিতে নির্ণয় করা হয় সেটাকেই বলতেছে এখানে দুইয়ের পরিপূরক পদ্ধতি। আর এক্ষেত্রে ঋণাত্মক যে সংখ্যাটার মান আমরা বের করব, যেমন এখানে প্রশ্নে উল্লেখিত মাইনাস একশো সাতাইশ যে সংখ্যাটি, এটাকে বাইনারিতে নেয়ার জন্য শর্ত হচ্ছে সি আট বিটে। এখানে এই নেটওয়ার্কে একটু সমস্যার জন্য দুঃখিত, আর আমি তাড়াতাড়ি ক্লাসটা শেষ করে দেবো কারণ আমার ফোনে একটু চার্জ কম। দয়া করে তোমরা সবাই আমার সাথে একটু অংশগ্রহণ করো। আমি জানি তোমরা অলরেডি অনেকে এই বিষয়গুলা ভালোভাবেই পেরে উঠেছো, তারপরেও আমি মনে করে দেওয়ার চেষ্টা করতেছি। আমি এখানে এই যে আটটা ঘর লিখেছি, সাতটা ঘরে ওয়ান দিয়ে দিছি এবং অষ্টম ঘরে জিরো দিয়ে আট আটটা ঘর বানিয়ে ফেলেছি। প্রতিটা ঘরে ওয়ান আছে। আর এই সিকোয়েন্সটা আসলে বাইনারিতে নির্ণয় করার হচ্ছে, যেমন প্রথম ঘরের মানে ওয়ান টু ফোর এইট ষোলো থার্টি টু, থার্টি টু দুগুণ সিক্সটি ফোর এবং এরপরে সিক্সটি ফোর দুগুণা একশো আঠাশ, এরকম বাইর করে। তাহলে দেখা যাচ্ছে ওয়ান থেকে এখানে সিক্সটি ফোর পর্যন্ত প্রতিটা করে ওয়ান আছে, তার মানে এই সবগুলা সংখ্যা যোগ করলে একশো সাতাশ হবে। তাই আমি সবগুলা করে ওয়ান দিয়ে অষ্টম করে জিরো দিয়ে দিছি। তারপরে কি করছি, যে সংখ্যাটা পেয়েছি সেই সংখ্যাটাকে উল্টিয়ে লিখেছি, শুধু দেখো ওয়ানের জায়গায় জিরো এবং জিরো এর জায়গায় ওয়ান লিখেছি। আর কোনো একটা সংখ্যার বাইনারি মানকে এরকম জিরো এর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো বসিয়ে যে নতুন সংখ্যা পাওয়া যায় সেটাকে বলা হচ্ছে একের পরিপূরক বা ওয়ান এস কমপ্লিমেন্ট। আমি সাইটে লিখে দিছি ওয়ান এস কমপ্লিমেন্ট। তো আমি উপরের রুলসে বলছি যে